সে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে।
কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কোরবানি ঈদকে সামনে রেখে নির্মিত হচ্ছে অসংখ্য নাটক। আজ আমরা আলোচনা করব ঈদ স্পেশাল কিছু নাটকের ব্যাপারে যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হৃদয় জুড়ে তুমি, তৌফিকুল ইসলামের পরিচালনায় আসছে হৃদয় জুড়ে তুমি নাটকটি, যার প্রধান চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও তানজিন তিশা। নাটকটি মূলত প্রেমের গল্প নিয়ে সাজানো হয়েছে। প্রেমিকার জন্য প্রেমিক কি করতে পারে তার চিত্রগুলো নাটকটিতে তুলে ধরা হয়েছে। নাটকটিতে উজ্জ্বলের চরিত্রে অভিনয় করেছেন মুশফিক আর ফারহান ও ঝুমুরের চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা।
দাঁড়ায় চোখ আমার বৃষ্টি ঝরায়, সে যদি দূরে হারায়।
উজ্জ্বল ও ঝুমুর একে অন্যকে ভালোবাসে। উজ্জ্বল ও ঝুমুরের প্রেমের পথে কাটা দাঁড়ায় ভয়ঙ্কর সন্ত্রাসী শফিক, কিনা কাউকে মারার আগে এক মিনিটও ভাবে না। ঝুমুরকে নিয়ে উজ্জ্বল ও শফিকের মধ্যে শুরু হয় অন্যরকম এক লড়াই। এই লড়াইয়ের শেষ পর্যন্ত কে হারে কে জিতে সেটাই জানতে হলে দেখতে হবে পুরো নাটকটি। নাটকটি খুব শীঘ্রই আসতে যাচ্ছে সিএমবির ইউটিউব চ্যানেলে। নরসুন্দরী, রাফাত মজুমদার রিঙ্কুর নির্মাণ বরাবরই সুন্দর হয়। তার ওই ধারাবাহিকতায় এবার আসছে ঈদের বিশেষ নাটক নরসুন্দরী। নাটকটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। নাটকটিতে তানজিন তিশাকে দেখা যাবে কারওয়ান বাজারে এক সেলুনের দোকানে চুল কাটতে। এক নিম্ন মধ্যবিত্ত নারী সংগ্রামী জীবনের চিত্রগুলো তুলে ধরা হয়েছে নাটকটিতে। বাস্তব ধর্মী এই নাটকটির বহির চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। এই ধরনের চরিত্রে তাকে প্রথমবারের মতো দেখা যাবে। নাটকটি এই ঈদে বাংলা ভিশন টিভি এবং Bangla Vision drama entertainment YouTube চ্যানেলে প্রচার করা হবে।